So hey guys, welcome back to my another vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সো আমিও খুব ভালো আছি। তো আশা করি তোমরা বুঝে লেছো আমি কই যাইতেছি ক্যাপশন দিকে সেটা। হ্যাঁ, আজকে আমি যেতেছি আমার মা মামার বাড়িতে, মানে আমার মামার বাড়িতে। ওইখানে গিয়ে কতটুকু মজা করি, ফানি করি, অবশ্যই তোমরা লোকে শেয়ার করুম। কেমন লাগছে অবশ্যই ভিডিওটা আমরা জানাবা কমেন্টের মাধ্যমে, ঠিক আছে? তো চলো যাওয়া যাক। ফাইনালি আমরা গাড়িও আয়া উঠছে, তো আমরাও বাইরে গেছি গা প্রায় উদ্দেশ্যে। তো এই সাইডের ভিউটা আমার খুবই ভালো লাগছে, তো এই কারণে ভিডিওটা আমি ক্যাপচার করে লেছি। তো আমরা সবাই মিলে সেটা বাইরে গেলাম গা। তো কই যাবো লোকেশনটা তো তোমরা কইছি না, লোকেশন রয়েছি গা কোনাবন। তো ওইখানে গিয়া সেটা আজকে কতটুকু মজা করুম, ফানি করুম, বর্ডার দেখুম, কসবা যাবো, সবকিছু তোমরা লোকে শেয়ার করুম। দেখতেই পাইতাছো আমি আর আমার ভাইয়া বইয়া গেছি গা গাড়ির মধ্যে। এখানে দিদা তারা সবাই আছে। তো এখন আমরা লেগে গেছে গা খিদা, তো খিদার লেগে একটু জায়গায় দাঁড়াইছি। দাঁড়ায় সেরে আমরা কিছু টিফিন মিফিন করতেছি, কারণ আমরা প্রচন্ড পরিমাণে খিদা লাগছে। আমরা সকাল সকাল বাইরে গেছিলাম গা। তো আমরা এখানে পাউরুটি খেয়ে লাইতেছি আমরা দুনো ভাই মিল্লা সেরা। কেমন লাগছে এই জায়গাটা জানাইবা। তো আমার খালি ব্লগটা অন করলে খালি কইবো হ্যালো গাইস, হ্যালো গাইস, শুভ সকাল, শুভ সকাল। আমি কই, তোর কি তার এই কথাটি ছাড়া আর কোনো কথা নাই, মানে তুই সবসময় আমার লগে কথা ডিকো। তো ফাইনালি কথা কইতে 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 আমরা আয়া পড়ছি তারা বাড়ি। তো তারা বাড়িতে ড্রেস টেস চেঞ্জ করছি, ফ্রেশ ট্রেশ হইছি। হওয়ার পর আমরা কিছু দিছি একটু চা মুড়ি, তো চা মুড়ি খাইছি, চা বিস্কুট খাইতে একটু আমি কই না ভিডিওটা নিয়ে নাই। তো আমি আশা করি তোমরা কাছে আমি আগের ব্লগও কইছি, আমি যেখানে যাই তিন চার দিন না থাকলে হয় না। তো আমি প্রায় অনেকদিন থাকো মামার বাড়িতে। তো এই হচ্ছে আমার মামাতো ভাই, আরে সরি, এই হচ্ছে আমার পিসাতো ভাই। তো দেখতেই পাইতাছো এই তারা যে মানে বিলাতি করতে আমার সাংঘাতিক ডর লাগে। তো আমার প্রচন্ড ভয় করে, বাট আমার ধরতাম ইচ্ছা করে, বাট প্রচন্ড ভয় করে। তারপরে দেও না তুই ফাল এইটারে কেমনে কুলো লয়, কিতা করে কিতা না, মানে কইয়া লাভ নাই তার কথা, তুই সবসময় তা করে। তুই এইটারে দুইটা টিটা সেরা এখন আদারটা দরকার, এখন যাবে স্নান করতে হতে, তার লগে আমিও যাইতাছি, তুই স্নান করতে যাবে তার লগে আমিও যাইতাছি। তো তোমরা সবাই দেখো ভিডিওটা, <laughs> স্নান করতাম গিয়া সেটা কতটুকু মজা করি আমরা। তো চলো যাওয়া যাক এতটুকু। তোমরা না আমার অনেকে কইছো স্বয়ং কৃষ্ণরে দেখতেছো, এই ধর পৃথিবীর লোকের মধ্যে স্বয়ং কৃষ্ণ গাছের উপরে বয়ে লীলা করতেছে এবং তার সখীরা লোক অপেক্ষা করতেছে। তো দেখতেই পাইছো কৃষ্ণরে। তো এই যে দেখো এখানে অনেকগুলা পুকুর, কারণ এখানে জল টল শুকাই গেছে, আবার বর্ষার দিন আইতাছে, তো জল ভর্তি হয়ে যাবো গা। এই যে ফেনাটি দেখে আমার কত আফসোস লাগছে, কারণ আমাদের এদিকে এমন ফেনাটা না কিচ্ছুই নেই। তো আবার আয়া পড়ছি তারা বাড়িতে, তারা বাড়িতে এসে একটু আবার চা টিফিন করতেছি, কইয়া ড্রেস সেরে আবার যাবো কখন আরেকটা মামার ঘরে। তো এখানে সব ভাইয়েরা বোনেরা মিলে সবাই মিলে আমরা একটু ভিডিও করে লেতাছি। তো অবশ্যই জানাবা কোন জায়গাটা তোমরা সবচেয়ে মজা লাগছে, ফানি লাগছে, কমেন্টের মাধ্যমে কিন্তু অবশ্যই জানাবা। তো মামার ঘরে বই আমরা একটু গান টান শুনে দাঁড়াইতেছি, মানে খুবই ভালো লাগতেছে এসে, তার বাদ খুবই মজা লাগতেছে, অনেকদিন পরে আইছি তো, তো এই কারণে খুবই মজা করতেছি আমরা তারা বাড়িতে এসে।
তো দেখো এবার আমরা আবার বনের মধ্যে হাঁটতাম বেরিয়ে গেছি, কারণ আমরা মামার বাড়ির এখানে একটা বড় অনেক টিলার উপর একটা আশ্রম আছে, মানে এই মন্দিরটা আমরা দেখতাম যাইতেছি, কারণ এই মন্দিরটা খুবই বিখ্যাত। আমি যত ছোটবেলা একবার মার লোক আসলাম তখন আমি যে মন্দিরটা গিয়ে দেখছি, প্লাস আজকে এত বড় হয়ে গেছি গা, তারপর আমরা এই মন্দিরটাকে দেখতাম যাইতেছি, ঠিক আছে? তোমরা লোকে শেয়ার করো, মানে শিব মন্দিরটা এতই সুন্দর, কত উপরে, উপর থেকে চারিদিকের ভিউটা মানে অতুলনীয়, মানে বলার মতো কিচ্ছুই না। তোমরা যদি কোনোদিন টাইম পাও অবশ্যই মন্দিরটা তাই বা এই মন্দিরটা হচ্ছে গিয়া এই কোনাবন হরিয়ার দোলা। দেখো এই মন্দিরটার উপরে উঠতাছি, কখনই এত বাড়ি ঘর দেখা যাইতেছে কি ছোট ছোট, তো উপরে উঠলে আরো কত বড় দেখা যাইব। তো দেখতে পাইতেছি তারা বাড়ির কুত্তারা দেখে সেটা আমি একটু ঢং করে লেতেছি কুত্তার মতো। <laughs> আমি তুই করি মানে জিনো যাই ফানি মজা একটু হতো তো না করলে হয় না, এটা তো জানোই। <laughs> আমি একটু এরকম লাভ না দিলে আমার মজা হয় না, ফানি হয় না। তো দেখতে পাইতেছি আমরা উপরে উঠতে যাচ্ছি এখন আস্তে আস্তে। এই যে মন্দিরটা, মন্দিরটা কতই সুন্দর। এই যে দেখো এতটুকু উঠতে সেরে চারিদিকের ভিউটা তোমরা দেখো কত সুন্দর লাগতেছে। আর উপরে উঠলে মানে কোয়ার মতো কোনোই শব্দ নাই, কিচ্ছু শব্দ নাই। তো এরপরে এই যে চারিদিকে কাইটা টাইটা লাইছে মাটি টাটি, এদিকে বড় বড় মানে শিব চতুর্দশীর সময় বিশাল বড় মেলা হয়। তো দেখতে পাইতেছো আমরা এখন উপরের দিকে উঠতেছি, যে সানসেটের ভিউটা কি সুন্দর দেখো, মানে সূর্য অস্ত মানে যাইবো গা, সূর্য শেষ যখন ডাউন হয়ে যাবো, তো এই সময়টার মধ্যে মানে ভিউটা কি সুন্দর লাগতেছে। তারপর নেক্সট ব্লগে এরকম আরো এর থেকে সুন্দর আইবো, মানে এটার থেকে ভালো মতো ভিডিও করতে পারছিলাম না ওই টাইমটার থেকে বেশিক্ষণ আসলাম না মন্দিরের উপরে, কারণ সন্ধ্যে হয়ে যেতেছিল গা। তো তারপরে আমরা আবার নেক্সট ব্লগে এমন একটা ভিডিও আইবো, তো তার থেকেও ধামাকা। দেখো কি সুন্দর করে মন্দিরটা আমি ক্যাপচার করি তোমরা লিগা। দেখতে পাইতেছো আমার মামাতো ভাইটা, আরে সরি মামাতো ভাই, বারবার কই মামাতো ভাই, এটা হচ্ছে আমার মুসাতো ভাই। তো এই মুসাতো ভাইটা কুড়িটা গেছে গাছে গাছের আগা তুইটা বইয়া রয়েছে, ঠিক আছে? তো ই নয় এসে আমরা অনেক মজা করতেছি। তো দেখো শিব মন্দিরটার ভিতরে আশা করি দাঁড়াও শিব মন্দিরে তোমরা জুম করে দেখাইলে, কারণ না জুম করে দেখাইলে তোমরা বুঝতা না। এই যে দেখো শিব মন্দিরটা, প্রত্যেক শিব চতুর্দশীতে এটা বিশাল বড় মেলা হয়। এরপরে এই খুব সুন্দর পূজা পাঠ হয়, খুব ভালো লাগে, খুবই জাগ্রত। অনেক উপরে দেখো ভিউটা কত সুন্দর, অনেক উপরে, চারিদিকে ব্যারিকেড দিই না যাতে কেউ যাতে নিচে নিচে না পড়তে পারে। এই মন্দিরটা খুবই ভালো লাগতেছে, খুব অতুলনীয় মন্দির, দেখতে পাইতেছে চারিদিকে খুবই ভালো লাগছে। মানে তোমরা কাছে কেমনে বুঝাবো, মানে বোঝানোর মতো আমার কোনো শব্দ নেই। সো আমার তো ভালো লাগছে। তোমরা কোনো সময় যদি চাও এই মন্দিরটা, তাইলে আমার অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করতে পারো, আমি তোমরা এই লোকেশনটা দিয়ে দেবো। তো সন্ধ্যে হয়ে গেছে গা, ফাইনালি আমরা মন্দিরের থেকে বাইরে গেছি গা, কারণ তো বুঝতেই তো পাইতাছো এত রাত্রেবেলা বাচ্চা টাচ্চা লয়ে সেটা মানে অনেক টিলার উপরে যেহেতু, সো এত উপরে যাওয়াটা ঠিক না, কারণ যদি পড়তে পারে একদম আড্ডি গুড্ডি বাইঙ্গা গুনটি বিরা যামুগা। এবার আয়া পড়ছি, তারা আমরা বাড়ির যত রিলেটিভস আছে সবাই লেগে কাপড় নিতাম বললাম। তো আমি আমার দিদুন তারা সবাই মিলে আয়া পড়ছি, কাপড় টাপড় কেনাকাটা করতেছি। এদিকে দোকানটা দেখতে পাইতেছো খুবই অসাধারণ, অনেক কিছু আছে। তোমরা যদি এই দোকানে এসে আমার নাম হইতে অবভিয়াসলি তোমরা ডিসকাউন্ট পাইবা কিছু, ঠিক আছে? তো তাই না একটু প্রমোশন করে দিলাম আর thank you. So এরপরে হচ্ছে আমরা কিছু কেনাকাটা করে লাইতেছি সবাই লেগে, তোমরা দেখতে পাইতেছো এখানে অনেক কিছু কেনাকাটা হচ্ছে, অনেক কিছু। তোমরা যদি চাও কিতা কিতা কিনছে তাহলে আমার একটু জানাই দেবা।
তারপরে আমি আমার ভাইটারে মিললে সেটা আবার ঢং করতেছি কুদ্দুর, কারণ তোমরা তো জানোই তি আর আমি জিনো যাই না ভ্লগ পুরো কাঁপাইলাম। তো তার বাড়ি এসে তোমরা অনেকে আমার জিজ্ঞাসা যে তার বাড়ি কোথায়, কারণ তি এসে একটু শুদ্ধ ভাষায় কথা কয়। তো তার বাড়ি এসে কলকাতা, তো তে আমরা কিছুদিন আগে বেড়াইতে আইসে, তো তারা উনিশ তারিখ যাবো গা, তো তার লোকে কিছু টাইম স্পেন্ড করতেছি আরে আমি। এটা হচ্ছে তোমার হরিয়াদুল্লাহ বাজার, মানে ওই যে কইছিলাম যে মন্দিরটা, তোমরা আইলে এখানে নামবা নাইমা সারে মন্দিরটা যেতে পারবা আরে। তখন আবার আয়া বসছি আমরা মামার বাড়ি, তো দেখতে পাইতাছো মামার বাড়িতে আয়া সেরে আবার চা টিফিন করতেছি। তো এই যে আমি আর তে দেখতে পাইতাছো, মানে সবটা ভ্লগে আমরা দুজনকে দেখবো, কারণ তে এসে না মানে কি তা কমতে আইসে পড়তে আমার ইচ্ছা না। আমরা যেখানে যাই নীরমহল, মাতার বাড়ি, বিড়ম্বনা কালীর বাড়ি, আমরা আগরতলা সব জায়গার মধ্যে আমরা everything is A to Z, সব জায়গার মধ্যে আমরা এক লগে ঘুরতেছি, ঠিক আছে। তো এই যে কথা কইতে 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 রাত্র হয়ে গেছে গা। এরপর আবার পরের দিন সকালবেলা আমরা সবাই মিল্লা কথা কইতাছি, চাটা খাইতাছি। তো আজকের মতো আমি ব্লগটা এখানে শেষ করুম, কারণ আমার আবার আমরা তখন যাবো কসবা কালী বাড়িতে, কসবা কালী বাড়ি একটা নতুন ব্লগ আইতাছে, তোমরা দেখবা পরবর্তী ভিডিওতে। তো আজকের মতো এতটুকুই। তোমরা ব্লগটা কেমন লাগছে অবশ্যই আমার কমেন্টে জানাবা। আবার তোমরা লোকের নেক্সট ব্লগে দেখা হইতাছে, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবা। যদি না জানাও তাহলে কিন্তু দেখবা ওই তো না তোমরা মোবাইলে রিচার্জ শেষ হয়ে লেগে দেখবা কি তৈব। তো আজকের মতো বাই বাই, দেখবা আবার নেক্সট ব্লগে দেখা হইতাছে। Love you all.